আমি না সহ্য করতে পারছি না, বিশ্বাস করো। আইসক্রিম নিয়ে বসেছি, মানে মাথাটাও ঠান্ডা হবে, শরীরটাও ঠান্ডা হবে, মনটাও ঠান্ডা হবে, তবে যদি দুটো কথা বলতে পারি, তবে যদি এই তাকে নিয়ে দুটো কথা বলতে পারি। হুম, কি ঢং কি ঢং করছে না, হুম, কি ছ্যাবলা মোটাই না মারছে, একসাথে থাকছে, একসাথে খাচ্ছে, একসাথে শুচ্ছে, সমস্ত কিছু করার পর যদি বলে ডিভোর্স হবে, কি অশান্তি, কি অশান্তি, সহ্য করা যায় বলো দেখি? হ্যাঁ, সহ্য করা যায়? আমি পারছি না, আমি একদম সহ্য করতে পারছি না। তাও তো একটু একটু জোরে জোরে বড় বড় করে আইসক্রিম খাই। হুম, না এই ন্যাকামো আর নেওয়া যাচ্ছে না। কি শুরু করেছে, অশান্তিটা কিসের? এসি আছে, সমস্ত কিছুই, গ্যাস ট্যাস, ঘরে বিছানা তোষক যা যা লাগে সবই আছে, ওই বাড়িতে সোফাটাও আছে, আলমারিও আছে, মোটামুটি সবই আছে ঘরের যাবতীয়। হ্যাঁ বুঝতে পেরেছি, একটা ওয়াশিং মেশিন লাগবে না রে তোর? হ্যাঁ, কারণ দেখ ওইখানে তোর বর কেচে দিত জামা কাপড়গুলো এক সপ্তাহে, বুধবার বুধবার। তুই কি পিচাস, কি পিচাস মা গো, দাঁড়া একটু আইসক্রিম খেয়ে নি মা গো মা। হুম, কি পিচাস, কি পিচাস। বাবা আইসক্রিমটা পুরোটা খেতে পারবো কিনা কে জানে। যাই হোক, তুই কি করে থাকিস রে? এর মধ্যে আবার তোর পিরিয়ড ইরিয়ড সিরিয়ড নিরিয়ড সবই আমাদেরকে বলছিস। ওই অবস্থায় কি করে তুই এই জামা কাপড় না ছেড়ে কি করে থাকিস? তোর গায়ে মাছি বসে না রে? হুম, বসে, শিওর বসে, বসেই বসে। দেখবি গুয়ের মধ্যে মাছি ভ্যান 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 করে, নোংরা জায়গায় মাছি ভ্যান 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 করে, তোরও গায়ে মনে হয় মাছি van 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 করে, শিওর হতেই হবে। ওই সাত দিনে একদিন তুই জামা কাপড়গুলো কাচিস নাকি পনেরো দিনে একদিন, এক মাস বাদে বিছানার চাদর যেখানে তোর পোষ্য, তুই মানুষ, আবার তোর নাকি অশান্তি। তোর কিসের অশান্তি? বারো বছর ধরে যে বাড়িতে টুকটাক ফুকফাক হয় সে বাড়িতে থাকলি কি করে তুই? তোর শ্বশুর শাশুড়ি আছে কি করে? তোর ভেডুটা আছে কি করে ওখানে? টুকটাক করে যদি বংশবৃদ্ধি বন্ধ করে দেয় কেউ, তো শ্বশুর মশাইয়ের দুখানা সন্তান হলো কি করে বল দেখি তুই? আর তোর ভেড়ু কি বলেছে না আগে থেকেই ও শুনেছে, ছোটবেলা থেকেই নাকি শুনছে, তারপরেও দুখানা বাচ্চা ওর শ্বশুর বাবার। বাবা সত্যি কি ঢং করছিস, কেউ খাচ্ছে না বল, আমি আইসক্রিম খাচ্ছি। হুম, কেউ খাচ্ছে না না? আর কি সব করছিস এসব? বারো বছর আগে বিয়ের মানে ফুলশয্যার চাদর আজকে পেতেছিস তুই? হুম, এরপর যদি আমরা মাসি পিসি না হই, তোর কপালে একদম শনি নাচছে, আমি বলে দিলাম। ওই যে শনি দেবতা শনি দেবতা করিস না বারবার, ওটাই তোর কপালে নাচছে। আজকের পর যদি না বলেছিস, কারণ এই সদ্য তোর পিরিয়ড হয়েছে, হ্যাঁ, এরপর যদি তুই না বলিস যে বন্ধ হয়েছে বন্ধ হয়েছে, দেখবি তোর কপালে কি নাচে। সত্যি বাবা কি শুরু করেছিস তুই? কত দেশে কত কিছু হয়ে গেছে, তুই তো বাংলাদেশে যে এরকম একটা ভয়ঙ্কর ঘটনা ঘটেছে সেটাই জানিস না। চিন্তা করে দেখ তুই কোন জগতে বাস করিস। হ্যাঁ, কোন জগতে বাস করিস? একটা বাচ্চাকে জিজ্ঞেস করলেও সে বলে দেবে হ্যাঁ এত বড় একটা ঘটনা। তুই জানিস না, জানবি কি করে? সেই সময় তো তুই শর্টস খুঁজে বেড়াচ্ছিস, কোন শর্টসটা করা যায়, মুখ চোখ নাক মুখ বেঁকিয়ে কোন শর্টসটা করা যায়। ছি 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 ছি, তুই নাকি আবার একজন শিক্ষিত মহিলা। বাবা ভাগ্য ভালো আমরা অত শিক্ষিত না। না না না, অত শিক্ষা আমাদের নেই বাবা।
ওরে সর্বনাশ! হ্যাঁ রে, তুই পিরিয়ডের সময় বাদ বাকি কাজগুলো করিস তো? জানি না, আমার মনে হয় না রে, আমার মনে হয় না। তুই কি ঘেন্না দিচ্ছিস? তোকে দেখলে এখন ঘেন্না লাগছে, বিশ্বাস কর। এখন মনে হচ্ছে তোর বাড়ি গিয়ে তোর জন্মদিনে কি করে খেয়েছিলাম। আসলে তখন জানতাম না যে তুই এতটা পিচাস। যাকে সেদিনকে তাও নতুন শাড়ি পরেছিলি, উম, এই, বান্ধবীর দেওয়াটা, জয়িতার দেওয়া শাড়িটা পরেছিলি বলে বুঝতে পারিনি। যদি দেখতাম নাইটি পরে, মা গো মা, এখন সেই খাবার তো এমনিই তুই বের করে নিয়েছিস, আবার একবার বমি করতাম। বিশ্বাস কর, বিশ্বাস কর তুই। ইস রে রাম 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 রাম, আমি শুধু ভাবছি তুই কি করে থাকিস, তোর গা দিয়ে গন্ধ বেরোয় না রে? মা গো বাবারে, আমি দিনে তিন চারবার নাইটি ছাড়ি, একা একা থাকি, আর তুই কি পিচাইসা পিচাইস রে বাবা। উম, ওই জন্য তোর পোষ্য তোকে ভালোবাসে না। পোষ্যরাও বোঝে যে কে সত্যিকারের ভালো মানুষ, কে খারাপ মানুষ, বুঝেছিস তো? তুই যে দেখাওয়া করিস ও সেটা বুঝতে পারে। দেখ তোর বরের কাছে কিরকম যায়, তোর বরকে দেখলে, তোর বাবাকে দেখলে কিরকম করে, আর তোকে দেখলে করতে থাকে। বুঝতে পারে যে তুই হচ্ছিস হ্যাঁ দু নম্বরই। সত্যি আমার না তোকে দেখে কেমন যেন, তাও আইসক্রিমটা খেতে খুলে ফেলেছি তো, খেতেই হবে, নাহলে মাথা ঠান্ডা না করে তোর সম্পর্কে বলা যাচ্ছে না, বুঝলি? হুম। তারপরে ওই যে তোর মেজ বোন, হুম, মাকে, তোর মাকে বাচ্চাটাকে দেখতে পাঠিয়ে দিয়ে তোর বাড়ি চলে এলো। কি করে এলো রে, কি করে আসে? শাশুড়ি তো আছে, দেখে না? শাশুড়িটা দেখে না? ও এইবার বুঝতে পেরেছি, তোর মাকে গিয়েই থাকতে হয়, তাই না? আয়ার কাজ করে নাকি তোর মা? মেয়ের বাড়িতে আয়ার কাজ করে? ও কত টাকা দেয় মাসে, কত টাকা দেয় তোর মেজ বোন? দেখেছিস তো, যা যা বলেছিস সব ভগবান তোকে ফিরিয়ে দিয়েছে। আর আমাকে আর গীতা দিকে যা যা বলেছিস, ভগবান না করে তোকে সেটাও দেখতে হয়। যা চোখের জল আমাদের ফেলিয়েছিস তুই, দেখ এখন ডিভোর্স, ডিভোর্স করতে যাচ্ছিস, ডিভোর্স। এত ন্যাকা কেন রে তুই? এত কেন ন্যাকা? ন্যাকা হয় মেয়েরা, একটু ন্যাকা হবে ভালোই লাগে, কিন্তু তুই যেন বড্ড বেশি, বড্ড বেশি ন্যাকা। হুম, তোর দেখ ওই তোর যে ঘরে যেগুলো থাকে আর কি, তোর ভালোবাসার মানুষগুলো, হুম, মানে তোর কমেন্ট বক্সে, তারাও তোকে এখন বলছে এমন কিছু করো না, পয়সা রোজগারের জন্য এমন কিছু করো না যাতে সেটা একটা মানে হাসির পাত্রী হয়ে দাঁড়াস। তারাও আর সহ্য করতে পারছে না তোকে, বুঝেছিস? কি অবস্থা মাইরি তোর, ছি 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 ছি। আর তোর বরটা কেন তোর কাছে এসে পড়ে আছে? তোকে না ছয় হস্যি বলেছিল, তারপরেও তোর কাছে এসছে। মা গো, কি দেখালি ওসব? সিঁদুর পরে এলি, শাখা পরে এলি, আর বলবে না তো, আর বলবে না তো, পড়া সিঁদুর পড়ার মতন করে কি করে এলি তুই? লোককে বলার আগে ভাবিস যে এগুলো যদি আমার হয় তাহলে আমি কি করব, বা আমি এগুলো কোনোদিন করবো না তো।
হুম, ভাবিস ভাবিস না কণিকার না প্যান্টি, তুইও প্যান্টি দেখিয়ে দিচ্ছিস, সায়া বটে পরবো না, না সায়া আমি পরবো না। এদিকে তিনটে অর্ডার দিয়ে সায়া কিনে ফেলেছিস, ওগুলো রিলস বানানোর জন্য, রিলসের ওই সায়ার তলায় সায়ার উপরে শাড়ি পরবি বলে কিনেছিস, কিন্তু ঘর মোছার সময় মোটে পরবি না, আমি বলে দিলাম। প্যান্টি কিন্তু তুই দেখাবি, নাহলে যাও বা দুটো ভিউজ হচ্ছে সেটাও তো হবে না বল। তোর তো ভিউজ দরকার, তোর তো পয়সা দরকার। হ্যাঁ বাবা রে বাবা, সত্যি আমি শুধু ভাবি তুই কি কি দিয়ে জন্মেছিস। তুই তুই যখন হয়েছিলি তোর মা কি খেত একবার বলিস তো? হুম, খেতে পেত না সেই সময়, তোর মা খেতে পেত না, সেই জন্য তোর মাথায় বুদ্ধি শুদ্ধি কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, বুঝেছিস? যেটা হয়েছে সেটা চারটি কূট বুদ্ধি হয়েছে। হুম, সেটা চারটি কূট বুদ্ধি হয়েছে। না খেতে পেয়েছিল তো, অপুষ্টিজনিত রোগের শিকার, তার জন্য তোর এই কুবুদ্ধিটা মাথায় এসেছে, সুবুদ্ধিটা আসেনি। যদি তোর দুটো ভাত ডাল বা শাকসবজি খেত তাহলে একটু সুবুদ্ধি আসতো তোর, কিন্তু না, হয়নি। হয় হয়, এটা হয়। যাকে খেলাম বুঝলি, আইসক্রিমটা খেলাম, কিন্তু তোর মতন ন্যাকা চণ্ডী আর দেখিনি দুটো, সত্যি বলছি। তোর সাথে বরের অ্যাকচুয়াল ঝামেলাটা কি নিয়ে বলতো? এখনো পর্যন্ত ওয়াইটিতে কেউ বুঝতে পারেনি তোর বরের সাথে তোর অ্যাকচুয়াল কি নিয়ে ঝামেলা, কিসের তোর অশান্তি। বাবা, অত বড় বাড়ি, অত সুন্দর জমি, ওরকম ভালো শ্বশুর শাশুড়ি, তারপরেও তোর নাকি অশান্তি। মাই গড, ওখানে নাকি তুকতাক। আচ্ছা তুকতাক করলে কারোর হাম হয়? বাবার জন্য শুনেছো কেউ? কেউ শোনেনি, তুই শোনালি। বল কিরম কিরম ছয়সী না একা লয়সী, বল তুই বল। কেন তোকে তোর বর বলেছিল না? এর পেছনে একটা বিশাল বড় ঘটনা আছে, বিশাল বড় ঘটনা, এমনি এমনি তোকে বলেনি। আবার বলছিস শুনে নাও নিজের কানে কিরকম ভাবে জ্বালায়, কিচ্ছু জ্বালায়নি, জিজ্ঞেস করেছে বাজার থেকে কিছু আনবো কিনা, আর ওই রকম খেটকিরি করে উঠলি তুই, কি অবস্থা। এখনো পর্যন্ত যে তোর কাছে আসে না, এটাই তোর ভাগ্য ভালো, বুঝেছিস? আমি যদি হতাম ওই বেরুর জায়গায় তোকে কবে বার করে দিতাম বাড়ির থেকে, তার কোনো ঠিক ঠিকানা নাই, দৌড়া এখান থেকে বলে ভাগিয়ে দিতাম। ওর কোনো যাওয়ার জায়গা নেই, জানে দ্বিতীয় বিবাহ ওর দ্বারা আর হবে না, সেই জন্য তোকে নিয়ে পড়ে আছে। কি করবে বল বেচারা। টুকটাকটা কি তুই করেছিলি? সত্যি কথা বলবি কিন্তু, আমার মনে হচ্ছে এই টুকটাকটা তুই করেছিস, করে ওই বেচারাকে এই বাড়িতে নিয়ে এসেছিস। কিচ্ছু হয় না রে, কিচ্ছু হয় না। ওই অত সুন্দর অত টাকা দিয়ে বাথরুম বানিয়ে বরটাকে রাত্রিবেলা বাইরে মোতাতে দিস কেন? হ্যাঁ কেন দিস? অসভ্য নোংরা মহিলা। আর ওই তো পোষ্য দেখলাম পা তুলে তুলে এদিক ওদিক এদিক ওদিক করলো, আর পাচাক করে এক মগ জল দিলি। কি চাস চাস আমার, মাগো কি নোংরা, কি নোংরা রে তুই। আবার বলিস আমি এই করি ওই করি সেই করি ওই করি, কিচ্ছু করিস না তুই, কিচ্ছুটি করিস না। রান্নাঘরটা পরিষ্কার দেখাস, যেহেতু রান্নাঘরে তুই রান্নাবান্না করিস, বেশিরভাগ সময়টা রান্নাঘরই থাকে, ওই জন্য রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্নটা দেখাস। নাহলে কুকুরটা ওইভাবে তোর, সরি তোর পোষ্য ওইভাবে করলো, যাওয়ার পর কি করলি, এক মগ চিক করে একটু জল ঢেলে দিয়ে চলে এলি। কি গন্ধটাই না বেরোচ্ছিল তখন, আমি এখান থেকে পাচ্ছি, বাবারে বাবারে সত্যি বলছি, আর নাকে গন্ধ এসে যাচ্ছে আমার। আর তুই জামা কাপড় ছাড়িস না। এখন তো তোর বর কেচে দিতে পারবে না, তোর বরকে কিন্তু বুধবারটা অন্তত তুই ছাড়বি না, এটা আমি তোকে বলে দিলাম। মঙ্গলবার রাত্রে যেন যেভাবে হোক, টুকটাক করে হোক, ফুকফাক করে হোক, বশীকরণ করে হোক, যেভাবে হোক, মঙ্গলবারটা রাত্রিরে যেন তোর কাছে থাকেই থাকে। আর বুধবার দিন ছুটি, কাচাং কাচাং খাচাং খাচাং করে কেচে দেবে, মেলে দেবে, তুলে দিয়ে বুধবার দরকার পড়লে রাত্রিরে বাড়ি চলে যাক, তাই না বল? কি দরকার তোর সাথে থাকার, আমি তো সেটা বুঝতেই পারছি না। তুই মোটে সহ্যই করতে পারছিস না, মোটে সহ্যই করতে পারছিস না। আবার গিয়ে কি ঢং করে জড়িয়ে মড়িয়ে ধরেছিলি না? আজকে রাত্রির কথাটা কিন্তু মনে রাখিস, পেতেছিস সেই বিয়ের দিনের বৌভাতের দিনের চাদর, মনে করে দেখ কত স্মৃতি জড়িয়ে আছে ওর মধ্যে। আবার সেই স্মৃতি জাগরিত করে যদি আমাদের মাসি পিসি করতে না পেরেছিস, তোর কপালে হুড়কো বলে রাখলাম। এরপরে তোর কপালে হুড়কো, আর কিচ্ছু দেওয়ার নেই। সত্যি কি নোংরা ভেদাই ছেলে, বাবা ঘেন্না করছে, বিশ্বাস কর। তোর ওই জামা কাপড় ছাড়িস না, চান করিস না, তোকে দেখলেই মনে হয় তুই একটা পিচাইসা মেয়ে ছেলে, বিশ্বাস কর, একদম পিচাস। আহ কি অবস্থা মাগো, একদিন তো তোর বরকে মাটিতেই খেতে দিয়ে দিয়েছিলি। ওরে বাবা, কি নোংরা, কি নোংরা, কি নোংরা মেয়ে ছেলে তুই। হ্যাঁ, আবার চারটে চুল কিনেছিস। হ্যাঁ, ওই চুল কি করতে কিনেছিস বলতো? ওই চুলের চুল তুই কি করবি আমার আমাকে শুধু বল। ওটা লাগানোর পর বিশ্বাস কর, তোর ওই যে নামটা মুখী, চন্দ্রমুখী, তার আগে কি আছে বলে নাও, মনে করে নাও তোমরা, সেইটা পুরো পাক্কা লাগছে। প্লিজ ওই চুল কিন্তু পরে তুই খবরদার আমাদের সামনে আসবি না, বলে রাখলাম তোকে, খবরদার আসবি না। রাত্রে ঘুমোতে পারবো না, তুই কি সেটা চাইছিস সেই বুড়ো বয়সে আমরা না ঘুমিয়ে থাকি? সত্যি বাবা রে বাবা, কি মনে করেছিস তুই ওয়াইটিটাকে? নোংরা পিচাস না, বাস রাত্রিরের বাসি জামা কাপড়টা পরে ও গপু সেবা করে ফেলছে। আসলে গপুর প্রতি ওর কোনো কোনো রকম কোনো টান নেই, কোনো রকম কোনো টান নেই। যদি থাকতো তাহলে ওই দিন প্রথম হাতে পাওয়ার পর কেউ ডিমালা কেক খায়? হাতে নিয়ে ও গপুকেই আগে খাওয়াতে গেছিল, তো পেছন থেকে একজন বললো না খাইও না, ওটা এগ আছে। আমরা তো ছিলাম ওখানে উপস্থিত রে ভাই, আশেপাশে, খাইনি যদিও, কিন্তু ছিলাম তো, তো ক্যামেরা করছিলাম, সব কিছু শুনতে পাচ্ছি, দেখতে পাচ্ছি। তো সেই কেক খাইয়ে দিলি কাকে? ভেরুকে। চিন্তা কর কি অবস্থা না তোর, কি মিথ্যাবাদী, কি মিথ্যাবাদী তুই ভাব। অথচ ওটা নিয়ে রীতিমতো ঝগড়া করলি না, এগলেস ছিল এগলেস। আর যারা ওখানে এগলেস খেয়েছে তারা বাইরে এসে বলে দিল না এগলেস নয়, ওটা এগ দেওয়া কেক। কি অবস্থা না, ওরা খারাপ, খুব খারাপ। হ্যাঁ ওরা খুব খারাপ, তুই ভালো, তুই ঠিক বলেছিস, ওরা সব ভুল বলেছে, তাই না রে? সত্যি সবাই খারাপ, তুই শুধু একা ভালো। সত্যি তোকে দেখলে না শুধু খালি এরম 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 এরম, কি সেটা আমি আর বললাম না, তোমরা বুঝে নাও। অসভ্য, কি অসভ্য মেয়ে ছেলে। হ্যাঁ মানে আর কত কি করবি বলতো? তুই ডিভোর্স করবি? তুই করবি ডিভোর্স? লোভী মেয়ে ছেলে, তুই করবি ডিভোর্স? আর ডিভোর্স করলেও তুই ওই সম্পত্তির ভাগ না নিয়ে কি ডিভোর্স করবি? না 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 না, কোনোটাই তুই করবি না। কারণ তুই খুব ভালো করেই জানিস ওই বুড়ো বুড়ি চোখ বুজলে ওই বাড়িটা তোদেরই হবে। কারণ একটা মাত্র ছেলে, ওই দিদিকে হয়তো কিছু টাকা পয়সা দিতে হবে বা একটুখানি ভাগ বটোয়ারা দিতে হবে, ব্যাস।
এর বাইরে কিছু না। আর যদি এখন তুই ডিভোর্স করিস, তোর বরের আদৌ ওর বাড়িটা তোর বরের নামেই তোর শ্বশুরমশাই দেবে কিনা তার কি কোনো ঠিক আছে? এখনো তো উনি জীবিত আছেন, ওনার পয়সায় ওই বাড়ি জমি সম্পত্তির ভাগ নিতে গেলে জানতে হবে তো সবকিছু। তুই কি আদৌ জানিস? কিছুই তো জানিস না কচুকোড়া, শুধু গিলতে জানিস, শুধু গেলা। চারটি মাছ চারটি মাংস, এখন তো আবার অনলাইনে অর্ডার দিয়ে দিয়ে খাচ্ছিস। কদিন আগেও পর্যন্ত ওই তেলাপিয়া মাছের ঝোল আর তেলাপিয়া মাছের ঝোল খেতিস। ভেবে দেখ, পয়সা হলে পরে মানুষের পরিবর্তন হয়। তো কণিকার যখন হয়েছিল তোর জোল ছিল, মন্দিরার যখন হচ্ছিল তোর জোল ছিল, তাই না? কিরম অবস্থা বল। এখন তোর হয়েছে তুই খাচ্ছিস, ভেবে দেখ তাহলে ওরা খেত যখন তোর গায়ে লাগতো, আর এখন তুই খাচ্ছিস, আমাদের কিন্তু গায়ে লাগছে না, আমাদের ঘেন্না লাগছে তোকে দেখে, কারণ আমরা এগুলো দেখে অভ্যস্ত, এটা স্বাভাবিক জিনিস, আমরা মেনে নিই, তুই মানতে পারিস না। কি নোংরা, কি নির্লজ্জ মেয়ে ছেলে। দেখ বরটাকে কিন্তু মঙ্গলবার আনবি, আর বুধবার দিন জামা কাপড়গুলো কাচিয়ে পরিষ্কার করে ঘরদোর সব পরিষ্কার টরিষ্কার করে সন্ধ্যেবেলা পাঠাবি। যা বাড়ি চলে যা, যা তুই যা বেরো। চিন্তা কর, বরকে বলছিস খেলে খা, না খেলে না যা, যা দেবো না খেতে, যা নিজে নিয়ে খা। ওরে সাবাস, পয়সার গরম বল, পয়সার গরম হয়ে গেছে খুব। হ্যাঁ এটাই হয়। কিন্তু দেখ কণিকা একই ছিল, এখনো একই আছে। পা ধোয়া জল খাস গিয়ে না, এক গ্লাস পা ধোয়া জল খাস। আমাকে বলেছি না বোতলে করে মুত এনেছি, তো এই মুতটা এনে ঢকঢক করে গিলে নিস, তাহলে যদি তোর চৈতন্য হয়, তা নইলে তো তোর জীবনেও হবে না। তো চলো বন্ধুরা, এই পিচাসটাকে নিয়ে কত কথা বলবো বলো। এটা এক নম্বরে পিচাস, জামা কাপড় ছেড়ে রেখে দেয়, আবার পরের দিন সেটা পরে। কাচে না গো, কাচে না। খবরদার ওর বাড়িতে যদি কেউ, ও যদি ইনভাইট করে, করবে না। ওর মতন কৃপণ দুনিয়ায় একটাও নেই। ও হচ্ছে নিজেকে ছাড়া আর কাউকে বোঝে না। নিজের জন্য দেখো কত টাকা খরচ করে, কিন্তু তুমি দেখেছো আর কাউকে কিছু দিতে? না। ওইটুকু ছোট বাচ্চা একটা বোনের মেয়ে আছে, তার জন্যও কিছু নেই, কিচ্ছু কেনে না। আমরা হলে তো মানে জিনিস কিনে কিনে ভরিয়ে ভরিয়ে দিতাম, যদি আমার না ছেলে মেয়ে থাকতো, আমার বোনের বাচ্চা থাকতো, আমি তো এত এত জিনিস কিনে কিনে শুধু বোনের বাচ্চাটাকে নিয়েই পড়ে থাকতাম। আর একে দেখো একবারও দেখতে পর্যন্ত যায় না, আর ওর বোনও ওকে এই বাড়িতে নিয়ে আসে না। সে না নিয়ে আসুক, বাড়িতে একটা পোষ্য পোষ্য আছে, না নিয়ে আসতে পারে। তারপরে এরকম চাম উকুন আছে গায়ে, না নিয়ে আসাই ভালো। কিন্তু ওরও একবারও মনে হয় না যে যাই বাচ্চাটাকে নিয়ে একটু কোলে নিয়ে একটু আদর করি, একটু বেশিক্ষণ সময় জড়িয়ে থাকি, নিজের তো তো সেখানে দাঁড়িয়েও ওর একবারও মনে হয় না। পাষাণ, একদম পাষাণ হৃদয়। ওর না আছে ভালোবাসার ক্ষমতা, না আছে মানে ভালোবাসা পাওয়ার ক্ষমতাও নেই, দেওয়ার ক্ষমতাও নেই। ও হচ্ছে পিচাস, পিচাসিনী, রক্ত খেতে ভালোবাসে, বুঝেছো? মানুষের রক্ত, টাটকা রক্ত ওকে দেবে, ও চাটা টাটা খেয়ে নেবে, এই বাবাজিকা ঠুল্লুর মতন। সবই খেতে পারে ও, সব খায় ও, সব খায়। অসভ্য মেয়ে ছেলে, নোংরা মেয়ে ছেলে।